নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আমাদের আজকের এপিসোড পাঁচ সওয়াল ভাজপা বেহাল। পাঁচটি খুব গুরুত্বপূর্ণ এবং জরুরি প্রশ্ন, যেই প্রশ্ন শুধু একা অভিষেক বন্দ্যোপাধ্যায়, একা তৃণমূল কংগ্রেস বা একটি কোনো রাজনৈতিক দলের প্রশ্ন নয়, যে প্রশ্নটি আসলে আমাদের একশো চল্লিশ কোটি ভারতবাসীর মনের প্রশ্ন। সেই প্রশ্নগুলো তুলে ধরলেন, কিন্তু আনফর্চুনেটলি, দুর্ভাগ্যজনকভাবে এখনো পর্যন্ত একটি প্রশ্নেরও সদুত্তর পাওয়া গেল না। আসুন শুনে নিই প্রশ্ন নম্বর এক। পেহেলগামে যে হামলাটা হলো বৈসরন ভ্যালি, সেটা বর্ডার থেকে কম বেশি একশো থেকে একশো তিরিশ কিলোমিটার দূরত্ব। পাকিস্তান অকুপায়েড জম্মু এবং কাশ্মীরের বর্ডার পেরিয়ে একজন মানুষকে ওই পরিমাণ অস্ত্রশস্ত্র বা একাধিক মানুষ, তারা এত পরিমাণ অস্ত্র নিয়ে নির্দ্বিধায় কাশ্মীর ভ্যালির মতো উপত্যকার মধ্য দিয়ে এতটা ট্র্যাভেল করতে পারল কেন? প্রশ্নগুলো প্রথম সেখানেই ওঠে। কারণ জম্মু কাশ্মীরে নির্বাচন হয়েছে কিছুদিন আগে, সরকার বদল হয়েছে, কিন্তু জম্মু কাশ্মীরের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এখনো কেন্দ্রীয় সরকারের হাতে বা সরাসরি অমিত শাহের দপ্তরের হাতে। এই নিরাপত্তা ল্যাপসের দায় কার? এই প্রশ্নের যথারীতি কোনো উত্তর পাওয়া যায় না। এবার দেখি দু নম্বর প্রশ্ন, যদি সিকিউরিটি ব্রিচ হয়েই থাকে, এই ধরনের ঘটনায় যদি ভয়াবহ সিকিউরিটি ফেলিওর সামনে নজরে এসে থাকে, তাহলে কেন ইন্টেলিজেন্স ব্যুরো চিফ তাকে ভর্ৎসনা করার বদলে তার মেয়াদ এক্সটেনশন করা হলো, বৃদ্ধি করা হলো আরো এক বছরের জন্য? আমরা তো জানি ভালো কাজ করলে প্রমোশন হয়। যেই আক্রমণে ছাব্বিশ জন ভারতবাসী, নিরীহ ভারতবাসীর প্রাণ চলে গেল, তারপরে যদি প্রমোশনই করতে হয়, সেই প্রমোশন এরকম লুকিয়ে চুরিয়ে করা হলো কেন? এই যে মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় এত খবর দেখেছেন, আপনারা কি জানতে পেরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলার আগে যে সিকিউরিটি ইন্টেলিজেন্স ব্যুরো চিফের মেয়াদ এক্সটেনশন এক বছর বৃদ্ধি করা হয়েছে? কোনো মিডিয়া, কোট আনকোট গদি মিডিয়া যাদের বলা হয়, মানে যারা রোজ সান্ধ্যকালীন, নৈশকালীন প্রাইম টাইম দখল করে রোজ যারা ছাপ্পান্ন ইঞ্চি জয়গান গান, সেই মিডিয়া কি একটিবারের জন্য এই খবর দেখিয়েছে? যদি অভিষেক ব্যানার্জি প্রশ্ন না তুলতেন, এই কথাটা কি সামনে আসতো আপনাদের? প্রশ্ন নম্বর তিন, দেখুন, যে সন্ত্রাসবাদী, যে টেরারিস্টরা এই নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে, তাদের কিন্তু ভিডিও ফুটেজ দেখে আস্তে আস্তে আইডেন্টিফাই করা গিয়েছে, এবং কথা আমরা বলছি না, আমাদের যে ইন্টেলিজেন্স, আমাদের যে কেন্দ্রীয় এজেন্সিগুলো তাদের চারজনের ছবি পর্যন্ত প্রকাশ করেছিল। আপনারও নিশ্চয়ই মনে আছে, সোশ্যাল মিডিয়ায় সেই ছবি দেখেছেন, এই কোট আনকোট গদি মিডিয়া তাদের ছবি দেখিয়েছে। আপনার সরকার, আপনার ইন্টেলিজেন্স যে চার জঙ্গির ছবি প্রকাশ করলেন, অপারেশন সিঁদুরে সেই হামলায় ওই চারজনের একজনের কোনো খবর আপনারা দিয়েছেন কি? দেশের মানুষ জানতে চায়। এবার চতুর্থ প্রশ্ন, আপনার ডেপুটি, আপনার ক্যাবিনেটের দু নম্বর, পার্লামেন্টে দাঁড়িয়ে বড় বড় বুক চাপড়েছিলেন যে আমরা পিওকে চাইলেই দখল নিতে পারি, যখন চাইবো দখল নেব। পিওকের জন্য যতগুলো সিট বিধানসভা নির্বাচনের সময় ছেড়ে রাখা হয়, আমরা সকলেই সমর্থন করছি। এই তো সুবর্ণ সুযোগ ছিল পিওকে দখল করার। ভারতীয় সেনাবাহিনী সক্ষম, তারা কোটলি, মুজফ্ফরাবাদ, হুনজা একের পর এক জায়গায় যেভাবে আক্রমণ করেছে, শত্রুর জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। জাস্ট একটা নির্দেশের প্রয়োজন ছিল। এই নির্দেশটা ছিল দৃঢ়তার নির্দেশ। এই নির্দেশ আমরা ইন্দিরা গান্ধীর সময় দেখেছিলাম, যখন রিচার্ড নিক্সন চেয়েছিলেন যে ভারত যেন পাকিস্তানের মধ্যে নাক না গলায়, তখন ইন্দিরা গান্ধীর জবাব ছিল, ভারত আমেরিকাকে তার বন্ধু মনে করে, বস নয়। পাকিস্তানকে দুটুকরো করে দিয়েছিলেন ইন্দিরা গান্ধী, আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে। মাননীয় মোদিজি, আমরা বিজেপির বিরোধিতা করার জন্য এই কথা বলছি না। এমনকি বিজেপির প্রধানমন্ত্রী নন, গোটা দেশের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। কার্গিল যুদ্ধের সময়ও আমেরিকা চেয়েছিল দুপক্ষের মধ্যে ঢুকতে, অটল বিহারী বাজপেয়ীও অ্যালাউ করে। আর যখন ভারতের সামনে সুযোগ এলো পিওকে কার্যত ছিনিয়ে নেবার, সেই সময় যুদ্ধবিরতির ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। শেষ এবং পঞ্চম প্রশ্ন, জি সামিট বৈঠকে গিয়ে বড় বড় মুখে হাসি মুখে পোজ দিচ্ছেন। ভালো লাগতো যে আপনি যার হয়ে আবকি বার ট্রাম্প সরকার স্লোগান দিয়েছিলেন,
আবকি বার ট্রাম্প সরকার।
তার পাশে দাঁড়িয়ে যদি পোস্টটা দিতে পারতেন। কোথায় গেল ডিপ্লোমেসি, কোথায় গেল কূটনৈতিক দৌত্য? আজকে যেই সময়ে দাঁড়িয়ে পাকিস্তানকে কোণঠাসা করে দেওয়ার সময়, যখন সারা বিশ্বের কাছে তাদের সন্ত্রাসবাদ এক্সপোজ করার সময়, এই সময় দাঁড়িয়ে আইএমএফ পাকিস্তানকে দু লক্ষ কোটি টাকার বেশি লোন দিচ্ছে। এই সময় দাঁড়িয়ে আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি ইউনাইটেড নেশনসকে, উল্টে তারা টাকা পাচ্ছে আর তারা স্ফীত কলেবরে সন্ত্রাসবাদকে আরো মদত দেবে। এই কি ছাপ্পান্ন ইঞ্চি আমরা চেয়েছিলাম দেশের মানুষ আপনার কাছে? এই প্রশ্নগুলো আপনাকে গদি মিডিয়া করবে না, এই প্রশ্নগুলো আপনাকে জানতে দেওয়া হবে না। কিন্তু এই প্রশ্নগুলো যদি প্রকৃত অর্থে জাতীয়তাবাদী হন, প্রকৃত অর্থে দেশপ্রেমিক হন, তাহলে এই প্রশ্নগুলো করা একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মানুষের দায়িত্ব এবং কর্তব্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশ্ন করেছেন দেশমাতৃকার প্রতি দায়বদ্ধতা থেকে, ভারত মাতা কি জয় শুধু মুখে বললেই হয় না, আমাদের দেশে কবে সেই ছেলে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। অপারেশন সিঁদুরের নাম করে বিধানসভা ভোটের ছবি ফ্লেক্স তৈরি হচ্ছে, দাঙ্গা লাগলে যেরকম একটাই রাজনৈতিক দলের লাভ হয়, আনফর্চুনেটলি আমাদের দেশের মানুষ যদি বর্ডারে মারা যায়, দেশের সেনারা মারা যায়, তাহলে ওই একটা দলেরই লাভ হয়। সময় আছে, জাগ্রত হন, শক্তিশালী থাকুন, আপনার বিবেককে প্রশ্ন করুন, যে প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে। অনেক হয়েছে আচ্ছে দিন, মোদিবাবু হয় জবাব দিন, নইলে এবার বিদায় নিন। নমস্কার, আজ এ পর্যন্তই। যদি ভিডিওর বক্তব্যের সাথে সহমত হন, অবশ্যই লাইক শেয়ার তো করবেনই, আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে।